এনকে বাংলা লাইভে আসুন। প্রথমে একটু এসএসসি নিয়ে কথা বলবো, কারণ সেপ্টেম্বরে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশনের পক্ষে দেওয়া প্রস্তাবে রাজ্যের অনুমোদন মিলেছে বলে এসএসসি সূত্রের খবর। এই মুহূর্তের বড় খবরে আমরা নজর রেখেছি এসএসসির পরীক্ষা নিয়ে, নিয়োগ পরীক্ষা নিয়ে, কারণ সেপ্টেম্বরে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশনের পক্ষে দেওয়া প্রস্তাবে রাজ্যের অনুমোদন মিলেছে বলে এসএসসি সূত্রের খবর পাওয়া যাচ্ছে। আমাদের সহকর্মী বিউ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিউ, কি কি আপডেট পাওয়া যাচ্ছে এই বিষয়ে?
একদমই দেখো, স্কুল সার্ভিস কমিশনের প্রস্তাবে অনুমোদন দিল রাজ্যে। অর্থাৎ আগে থেকে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে আগামী সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বর এসএসসি নিয়োগের লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, যদিও সেই সময় যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেমিস্টার শুরু হচ্ছে এবং সেই জন্য রাজ্য এসএসসি তরফ থেকেও যে সেই সময় পরীক্ষা নিতে কোনো অসুবিধা হবে কিনা তার জন্য রাজ্যের তরফে প্রস্তাব তারা দিয়েছে এবং সেই প্রস্তাবে অনুমোদন দিল রাজ্যের তরফ থেকে, এমনটাই এসএসসি সূত্রে খবর। আগামী সাতই সেপ্টেম্বর নবম ও দশমের নিয়োগের লিখিত পরীক্ষা হবে। আগামী চোদ্দই সেপ্টেম্বর একাদশ ও দ্বাদশের নিয়োগের লিখিত পরীক্ষা নেবে এসএসসি, যদি সবকিছু ঠিকঠাক থাকে, এমনটাই জানা যাচ্ছে। এবং নবান্নের তরফে অনুমোদন দেয়া হলো এবং খুব শীঘ্রই এসএসসির ওয়েবসাইটেও আনুষ্ঠানিকভাবে তা জানাতে বলেই সূত্রের খবর। এবং পাশাপাশি নবম, দশম ও একাদশ দ্বাদশে নিয়োগ প্রক্রিয়ার জন্য মোট পাঁচ লক্ষ তিরাশি হাজার সাতশো জন পরীক্ষার্থী আবেদন করেছে, যার মধ্যে নবম দশমী নিয়োগের জন্য প্রায় তিন লক্ষ উনত্রিশ হাজার ছশো পঞ্চাশ জন পরীক্ষার্থী, একাদশ দ্বাদশের জন্য প্রায় দু লক্ষ চুয়ান্ন হাজার পরীক্ষার্থী আবেদন করেছেন, যা দু হাজার ষোলোর নিয়োগের তুলনায় প্রায় দু লক্ষ তিরিশ হাজারের বেশি আবেদন জমা পড়েছে এবারের নিয়োগেই। খুব শীঘ্রই আবার এসএসসির সঙ্গে বৈঠকে বসতে চলেছে রাজ্য, কেননা যেহেতু এসএসসি পরীক্ষা নিয়ে ইতিমধ্যেই দেখা গেছে প্রায় এই যে পরীক্ষা বাতিল হয়েছে দু হাজার ষোলো সালে, তাই যাতে আর কোনো রকম ভাবে নিরাপত্তার ত্রুটি না থাকে সেই জন্য কি কি নিরাপত্তা ব্যবস্থা থাকবে তা নিয়ে এই বৈঠক বসতে চলেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ বিউ।